রকি, এই রকি, এই ছোট লোকের বাচ্চাদের এই একটা স্বভাব, মানে কাজের সময় না মানে ডাইকা তো পাওয়াই যায় না, মানে কি আর কমু। আর যখন টাকা প্রয়োজন হয় তখন একবার আইসা পাও চাটতে থাকে। এই রকি,
হুজুর ডাকছেন?
এই ছোট লোকের বাচ্চা, কতক্ষণ ধরে তোর ডাকতেছি, কখন তোরে বললাম যে আমার এক কাপ চা দেওয়ার জন্য?
স্যার আমি বাইরে একটা কাজ ছিল তো, এটা সাইডে আসতে আসতে একটু লেট হয়ে গেছে। ঠিক আছে স্যার, আমি আপনার চা এনে দিতেছি।
যা এক্ষুনি নিয়ে যা।
ঠিক আছে।
এই রকি,
জি ম্যাডাম,
তোকে কখন বলেছিলাম এই কাপড়গুলো ধোয়ার জন্য, এখনো ধুস নাই কেন? আর এই কাপড় কখন ধুবি, কখন শুকাবে, আর আয়রন করবি কখন? ছোট লোকের বাচ্চা, তোর একটা কাজের কথা বলি কখনোই এক কথায় তুই শুনিস না কেন? এই বিয়াদবের বাচ্চা, তোর এই কাপড় কি কে ধোবে? তোর বাবা ধোবে?
আমার বাইরে একটু কাজ ছিল তো, এই কাজটা সাইরা আইতে একটু লেট হয়ে গেছে গা। ঠিক আছে, আপনার কাপড়গুলো ধুয়ে দিতেছি।
এখনো দাঁড়াইছিস? যা তাড়াতাড়ি যা, কাপড় ধুয়ে যা।
ঠিক আছে ম্যাডাম, আমি এখনই ধুয়ে নিয়ে আসতেছি।
এই চাকরের বাচ্চা, প্রতিদিন আমার রুমে ব্যাগটি যায়, আসিস না কেন? হ্যাঁ হ্যাঁ, কোথায় থাকিস? হ্যাঁ,
ম্যাডাম কি আর কমো, আপনারা তো আমার মানুষই মনে করেন না। গত রাতে যে আপনারা অনুষ্ঠান করছেন, ওই গেস্ট রুমে অনেক নোংরা ছিল, এগুলো পরিষ্কার করতে করতে আমার বেলা চলে গেছে। এদিকে স্যার ডাকতেছে চায়ের জন্য, আমি চা বানাইতে গেছি, এদিকে আবার ম্যাডাম এই যে কাপড় দিছে কাপড় ধোয়ার জন্য, আবার আপনি ডাকতেছেন চায়ের জন্য। আমি কোন দিকে যাবো? আমি তো একটা মানুষ নাকি?
হ্যাঁ তুই মানুষ, তোর জন্মটা হয়েছে কাজ করার লিগা, তুই কাজ করবি, তোরে যে যখন যা করতে করবো তাই করবি। তুই মুখে মুখে তর্ক কেন করস? এই ছোট লোকের বাচ্চা, মুখে মুখে তর্ক কেন করস? মনে নাই যখন বেতন নেস তখন তো এই পায়ের তলা পর্যন্ত চাটস, কে এখন কাজ করতে খুব খারাপ লাগে? তোরে ভালোই ভালোই কইতাছি, যে যখন যা হুকুম করব তাই করবি। আর যদি মুখে মুখে তর্ক করস না, তোর এই মুখ আমি একবারে ছেঁচে ফেলাবো কইয়া দিলাম।
এই ছোট লোক, কথাগুলো শুনতে পাচ্ছিস তো? তোর কানে ঢুকছে কথাগুলো?
আর শোন, এখনই যেন আমার রুমে আমার বেডটি পৌঁছায়, ঠিক আছে? তোর এই চেহারা দেখতে আমি এখানে আসি নাই।
ম্যাডাম কথা ঠিকই কইছেন, স্যার আপনিও কথা ঠিকই কইছেন। আমরা গরিব, আপনাদের পা চাটি, কিন্তু আমরা পরিশ্রম কইরাই পারিশ্রমিক নেই, আমরা অতিরিক্ত কোনো মাইনা আপনাদের কাছে পাই না। তো যাক, আমার হাত হলো দুইটা, আপনাদের প্রত্যেকের হুকুমে আমার পালন করতে হয়, কিন্তু একজনের হাত দুইটা দিয়া এতগুলা কাজ একসাথে করা যায় না, একটা একটা কইরাই করতে হয়। আমারে যদি সুযোগ না দেন, মানুষের মতো মানুষ মনে না করেন, তাহলে একসাথে এতগুলা কাজ করা আমার পক্ষে সম্ভব না। এই যে আপনি চার কথা অর্ডার দিলেন, চা আনতে গিয়া ম্যাডামে আমার কাপড় দিল কাপড় ধুইতে। এখন আমি ম্যাডামের কথা যদি না শুনি আপনার গালি শুনতে হয়, আপনার কথা না শুনলে এই ম্যাডামের কথা শুনতে হয়। আমি এতগুলা কাজ তো একসাথে করা সম্ভব না, আমার একটু সময় সুযোগ দিয়েন।
ছোট লোকের বাচ্চা, তোর তো মুখটা খুব চলে রে, তোর মুখটা যেরকম করে চলে না, এরকম করে যদি দুইটা হাত চলতো না তাহলে আর আমাকে এরকম সবার চিল্লাচিল্লি করা লাগতো না। বাচ্চা যে যখন যা করবো তাই করবি, যা।
ভাইয়া দাঁড়াও, কি করতেছো এগুলা? তোমরা যেভাবে একজন নিরহ মানুষকে অত্যাচার করতেছো একজনের পর একজন, সে কিভাবে এত কাজ একা সামলাবে? হ্যাঁ, একজন একজন করে দাও, একটু সুযোগ দাও। আচ্ছা তুমি আমার বড় ভাই, ভাবি, আপু, তোমরা আমাদেরকে ব্যবহার শেখাচ্ছ, আর এগুলো তোমাদের থেকে আমি শিখবো? হ্যাঁ, আমিও কি ওনাকে এভাবে কাজের জন্য চাপ দেবো? তাহলে আমিও দুইটা চড় দিই।
না না মনা, আমি বুঝতে পারছি তুই কি বলতে চাইতেছিস। আসলে আমাকে উচিত হয় নাই ওর সাথে এরকম ব্যবহার করা। আসলে আমরা ওই টাকার অহংকারে আসলে মানুষের মানুষ বলে গণ্য করি না। আমাকে ভুলটা আমরা বুঝতে পারছি। আসলে আমরা তিনজন চারজন একসাথে ওরা কাজের জন্য চাপ দিই, এটাই তো বাস্তব। আসলে এত কাজ একসাথে, এটাই তো বাস্তব। ও একসাথে এতজনের কাজ কেমনি করবো? তোর আর কিছু বলতে হবে না বোন, আমরা বুঝতে পারছি। আরে শোনো, শোন, এখন থেকে যার যেই কাজ সেটা করবি। কারো যদি চা বানায় খাইতে মনে চায় নিজে চা বানায় খাইব। হ্যাঁ ভাই, তোমার সাথে আসলে অনেক খারাপ ব্যবহার করছি, তোমার প্রতিনিয়ত কাজের জন্য অত্যাচার করছি, তুমি আমাকে ক্ষমা করে দিও ভাই।
And action.
না না স্যার,
অ্যাকশন.
তুমি তো অত্যাচার করছি, হ্যান করছি ত্যান করছি, বেশি করছো, নানান কথাবার্তা বলতেছি, এসে তুমি আমাকে ক্ষমা করে দিও।
হুম।
না না সাহেব, আপনি আমার কাছে ক্ষমা চাইবেন কেন? আপনি ক্ষমা চাওয়ার কি করছেন? আপনি হয়তো বা আমার একটা উপদেশ দিছেন, এটা আমার তো শুনতে হইব, এটাই বাস্তব। ঠিক আছে, আপনারা যেমনি কইবেন হেমনি আমি কাম করব, আমার কোনো সমস্যা হইব না। কিন্তু সাহেব একটা কথা জানেন কি, যদি আমার সময় দেন সব কাম আমি একাই করতে পারবো আমি বাড়ির।
ঠিক আছে, তো সব কাজ করতে হইব না, এই কাপড় চোপড় গুলা রাইখা এখন আমরা এই জায়গায় কয়জন আছি? টোটাল পাঁচজন। পাঁচজনের জন্য সুন্দর করে চা বানায় নিয়ে আসবি, যা তুই আর আমরা সবাই একসাথে বসে চা খাবো। ঠিক আছে, তোমার সব কাজ করতে হইব না, তুমি এক কাজ করো, এই কাপড়গুলো রাইখা তুমি, আমরা না কয়জন আছি? পাঁচজন, তুমি সহ, তাই না?
জি
পাঁচজনের জন্য চা বানায় নিয়ে আসো, আমরা সবাই একসাথে বসে চা খাবো।
ঠিক আছে সাহেব, আমি এখনই চা বানিয়ে নিয়ে আসতেছি।
যাও, আই যাও, তোমরা যাও।
যাও না, আমার কাপড় আমি ধুই।
ঠিক আছে যাও।